আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। খুবই ইম্পর্টেন্ট একটু নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের নিউজটা অত্যন্ত আপনাদের খুশির হতে যাচ্ছে, আর এই সময় এরকম একটা নিউজ পাবো এটা আমিও আশা করি নাই। অত্যন্ত খুশির একটি খবর আপনাদের মাঝে দিতে যাচ্ছি। যদিও এই বর্তমান পরিস্থিতি অনুযায়ী আসলে এই তথ্যগুলো দেওয়ার মতো উপযুক্ত সময় নয়। চারদিকে বন্যা পরিস্থিতি খুবই খারাপ, এই বিষয়গুলো নিয়েও কাজ করতেছি, প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি। তারপরও যেহেতু এর মাঝে একটি দারুণ সুখবর আসতেছে বা সুখবর পাওয়া গেছে, যার কারণে এটি আপনাদের মাঝে আমি মনে করলাম শেয়ার করে দেই। তারপরে সকল প্রবাসী ভাইদের একটা স্বপ্ন, আমার কাছে অসংখ্য প্রবাসী ভাই ও বোনেরা এই বিষয়টি নিয়ে কোশ্চেন করেছিলেন এবং এই দাবিটা উত্থাপন করেছিলেন। আমাদের নয় দফা দাবির ভিতরে এই দাবিটা ছিল হচ্ছে এরকমভাবে যে আমাদের ভিসা যে সিন্ডিকেট হয়, এখানে এই সিন্ডিকেট দূর করতে হবে। বিষয়টি এখানে বিস্তারিত বলা হয়নি। বিস্তারিত হচ্ছে এরকম যে ছয় ভিসা সিন্ডিকেটের কারণে প্রত্যেকটা দেশে যেতে সাত লাখ, আট লাখ বা পাঁচ লাখ, চার লাখ টাকা লাগে। তো এই জায়গাতে আমরা চাইছিলাম ইন্ডিয়া এবং নেপাল, শ্রীলঙ্কা বা পাকিস্তান থেকে পক্ষান্তরে এক থেকে দেড় লাখ টাকাতে কুয়েত বলেন, সৌদি আরব বলেন, মালয়েশিয়া বলেন বা প্রত্যেকটা রাষ্ট্রে যাওয়া যাচ্ছিল। তো আমরা এটাই বলেছিলাম, এরকমই একটা দাবি জানিয়েছিলাম, বিস্তারিত কথা বলেছিলাম। তো প্রিয় বন্ধুরা, সুখবর, দারুণ সুখবর যে এই বিষয়টি পূর্ণ হতে যাচ্ছে। এটা একটা দারুণ সুখবর বাংলাদেশিদের জন্য। সামনে যে ভিসার ব্যবসা করেন যারা দালাল বা এজেন্সিগুলো আছেন, তারা এখন থেকেই আপনাদের সাবধানতা অবলম্বন করুন, কারণ সামনে আপনাদের জন্য মানে সুখের দিন শেষ হয়ে যাচ্ছে। প্রত্যেকটা দেশে এক থেকে দেড় লাখ টাকার ভিতরে যাওয়া যাবে। বিশেষ করে মধ্যপ্রাচ্যে কুয়েত বলেন, সৌদি আরব, মালয়েশিয়া, তারপরে ওমান, কাতার, সিঙ্গাপুর, মানে মধ্যপ্রাচ্যের আরও যে দেশগুলো আছে প্রায় প্রত্যেকটা দেশেই এক থেকে দেড় লাখ টাকা, হাইস্ট দুই লাখ টাকা লাগতে পারে। এর ভিতরেই বাংলাদেশ থেকে প্রতিটা দেশে জনগণ যেতে পারবে। এই বিষয়টি নিয়ে কাজ করতেছে বাংলাদেশ সরকার। বর্তমান ডক্টর ইউনূস তার পরিকল্পনার ভিতরে এইটা একটা অংশ নিয়ে আসছে, কারণ এখানে উনি প্রত্যেকটা দেশে সাথে ওনার ভালো সম্পর্ক আছেন এবং এটাই কাজে লাগাতে চাচ্ছেন। আসলে আমাদের পূর্বের সরকারগুলো শুধু রেমিটেন্স রেমিটেন্স করে করে পাগল করে দিয়েছেন, কিন্তু প্রবাসীদের সুযোগ সুবিধা নিয়ে কোনো প্রকার কাজ করেনি বা এই বিষয়টি নিয়ে কোনো প্রকার কথা বলেনি। এবার আমরা এমন একটি সরকার পেয়েছি যাকে সময় দিলে যে সে যদি আসলে সরকারে অনেক দিন থাকতে পারে, তাহলে আমাদের প্রবাসীদের যে নয় দফা দাবি এটা তো পূরণ হবেই, এটা আমি বিশ্বাসী। এরপরেও আমাদের আরো অনেক কিছু বাড়তি পূরণ হয়ে যাবে।
সময় আসলে এর চাইতে বেশি সুযোগ সুবিধা আমরা পাবো। কারণ ওনার এই পজিটিভ মাইন্ডে কাজ করার একটা আগ্রহ আছে। বিশেষ করে যারা দুঃখী মানুষ, বঞ্চিতদের জন্য ওনার একটা কাজ করার আগ্রহ আছে। আর প্রত্যেকটা বিষয় উনি গরিব মানুষদের বেশি ভালোবাসেন। আর ডক্টর ইউনূস স্যার উনি গরিব মানুষদের পাশে দাঁড়াতে চান। প্রবাসীরা এখানে অসহায়, এখানে তারা যেভাবে দেশকে ভালোবাসে, রেমিটেন্স দিয়ে দেশকে সহায়তা করতেছে, এই এই দিকটা ডক্টর ইউনূস স্যার খুবই ভালোভাবে দেখেন। এবং উনি একজন এটা উদ্যোক্তা মানুষ, ব্যবসায়ী মানুষ, উনি বোঝেন যে বাংলাদেশে যারা চাকরি করেন এই চাকরির চাইতে প্রবাসে গিয়ে টাকা ইনকাম করা শতগুণে ভালো, তার চাইতে আরও বাংলাদেশে যারা ব্যবসা করতেছেন সেগুলোও ভালো। কিন্তু বাংলাদেশে যারা চাকরি করে তাদের তুলনায় প্রবাসে এসে কাজ করে টাকা ইনকাম করা এটা অনেক ভালো, আর এটা দেশের জন্য অনেকটা মঙ্গলজনক। প্রবাসীরা দেশের জন্য যে পরিমাণ আসলে ত্যাগ স্বীকার করতেছে দেশ ও পরিবারের জন্য, এটা আসলে অভাবনীয়। এখানে আসলে বলার মতো ভাষা নেই, ভাষাতে প্রকাশ করার মতো এখানে আসলে সেই ভাষাগুলো পাওয়া যাচ্ছে না, বা সেই ভাষাগুলো আমি খুঁজেই পাই না। কারণ এখানে একটা প্রবাসী চিন্তা করেন, একটা প্রবাসী ভাই ও বোন যে কোনো দেশে কাজ করেন, সেখান থেকে কাজ করে সর্বোচ্চ যে টাকাটা পান নিজের খাওয়ার জন্যও পর্যাপ্ত টাকা রাখেন না, নিজের জামা কাপড় কেনে সুন্দরভাবে স্টাইল করে চলবে সেটাও চায় না। মানে সে চায় কি সাদামাটাভাবে কোনো রকম তার জীবনটা পার করবে এবং সম্পূর্ণ টাকাটা বাংলাদেশে দিয়ে দেবে, তার পরিবার হ্যাপি হবে, বাংলাদেশের রেমিটেন্স বাড়বে, বাংলাদেশের অর্থনীতি উন্নত হবে, এটাই তাদের চাওয়া। একটা মানুষের কতটা পজিটিভ মাইন্ড থাকলে, কতটা দেশের প্রতি ভালোবাসা থাকলে, কতটা পরিবারের প্রতি ভালোবাসা থাকলে এরকম একটা চিন্তা ভাবনা করে। একটা জিনিস চিন্তা করে নিজের জন্য, মানুষ তো নিজের স্বার্থে বেশি কাজ করে, মানুষ বলে না, কিন্তু প্রবাসীরা নিজের স্বার্থে কবে কাজ করলো ভাই? কোনো একটা প্রবাসী কি দেখাতে পারবেন যে প্রবাসে গিয়ে ইনকাম করতেছে, পরিবারকে কষ্ট রেখে নিজে বিলাসিতা করতেছে? আপনার জানা আছে? যারা আমার ভিডিওটি দেখতেছেন, কোনো একটা প্রবাসী যদি এরকম থাকে আমাকে কমেন্ট করে একটু জানাবেন। আমি আজ পর্যন্ত কোনো একটা প্রবাসীকে দেখি নেই যে সে নিজের পরিবারের চাইতে নিজেকে বেশি ভালোবাসে, নিজের দেশের চাইতে নিজেকে বেশি ভালোবাসে, এরকম দেখিনি। তো সেই প্রবাসীরা কাজ করতেছে, রেমিটেন্স দিচ্ছে দেশকে, যার কারণে প্রবাসীরাও কিন্তু দেশ থেকে কিছু চাওয়া পাওয়া থাকে। এটা প্রত্যেকটা সরকারের চিন্তা ভাবনা করা উচিত ছিল। পূর্বের সরকারগুলো এটা কখনোই চিন্তা ভাবনা করে নাই। তবে বর্তমান সরকার এসেছেন, খুবই একটা ভালো একজন মানুষ ডক্টর ইউনূস স্যার, এবং আমাদের যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন তিনিও খুবই একটা ভালো মানুষ, doctor sorry Asif Nazrul sir. তো আসলে ওনাদের কাছে আমাদের আকাঙ্ক্ষা অনেক বড়, ওনারা আসলে কাজ করতেছেন, কিন্তু এখন আসলে মিডিয়ার সামনে এসে ওইভাবে ফোকাস করতে পারতেছেন না বা বলতে পারতেছেন না, কারণ পরিস্থিতি তো অন্যরকম। এতদিন পলিটিক্স সমস্যা ছিল, নানা রকম ইস্যু ছিল, সেগুলো সামাল দিতে হচ্ছে। হুট করে আবার এত বড় একটা বন্যা হয়ে গেল, এখানেও কিন্তু অনেক রকম কথা হচ্ছে, রাজনীতিক খেলা হচ্ছে। তো এইগুলো তাদের সামাল দিতে হচ্ছে, যার কারণে আমাদের নিয়ে যে কাজ করবে, আমাদের নিয়ে কখন কাজ করবে জানেন? যখন এই বড় বড় সমস্যাগুলো শেষ হয়ে যাবে তখন চিন্তা ভাবনা করবে কার কি দাবি আছে, প্রবাসীরা কি দাবি করছো, আসো তোমাদের দাবি শোনা হবে, শিক্ষকরা কি দাবি করছো, আসো তোমাদের দাবি শোনা হবে, আহ হিন্দুরা কি দাবি করছো, আসো তোমাদের দাবি শোনা হবে, সংখ্যা ঘনিষ্ঠ যারা আছো তারা কি দাবি করছো, আসো শোনা হবে, হেফাজতে ইসলাম বা যারা আছো ইসলামী আন্দোলনে যারা আছো তারা কি দাবি করছো শোনা হবে। মানে প্রত্যেকটা পয়েন্ট কিন্তু তখনই গ্রহণযোগ্যতা পাবে যখন বড় বড় যে সমস্যাগুলো সেটা দূর হয়ে যাবে। তো আমরা কিন্তু সেই আশাতেই আছি, আমরা কিন্তু সেই আশাতে বুক বেঁধে আছি এবং আমরা কিন্তু এটা শিওর যে আমাদের নয় দফা দাবি পূরণ হবে এবং আমাদের খুব শীঘ্রই আমরা বিদেশে প্রত্যেকটা দেশে এক থেকে দেড় লাখ টাকার ভিতর যেতে পারবো, এটাই কিন্তু আশা করতেছি আমরা। আর এই আশাটা বাস্তবায়ন হতে চলেছে। আপনারা আমার কথার সাথে মিলিয়ে নেবেন। আপনারা হয়তো অনেক কিছু ভাবতে পারেন যে এটা কি বলতেছে, এটা সম্ভব নাকি। আপনারা কথাটা এখন মিলিয়ে নেন, আপনারা ভবিষ্যতে এই কথাটা মিলিয়ে নেবেন। ডক্টর ইউনূস সরকার যদি বেশি দিন থেকে মানে থাকতে পারেন তাহলে অবশ্যই আমাদের প্রবাসীদের সব দাবিগুলো পূরণ হবে এবং এর ভিতরে ভিসা সিন্ডিকেট দূর হবে এবং প্রত্যেকটা দেশের যে এই যে ইন্ডিয়া বলেন বা নেপাল বা অন্যান্য দেশের থেকে যে এক থেকে দেড় লাখ টাকা দিয়ে আসেন, তারা কেমনে আসেন? আমার পূর্বের ভাই মানে সরকারদের প্রতি বা পূর্বের যারা রাজনীতিবিদ করেন, সেটা হোক আওয়ামী লীগ হোক বিএনপিও তো ছিল একটা সময়, বা তার আগে এরশাদ ছিল, তো সবার কাছে আমার প্রশ্ন যে আপনারা কি একটা বার চিন্তা করেন নাই যে ইন্ডিয়া, নেপাল বা শ্রীলঙ্কার থেকে কেমনে এক থেকে দেড় লাখ টাকা দেয় ওনারা বিদেশে শ্রমিক পাঠায়, আর বাংলাদেশ থেকে কেন এত টাকা লাগে? এটা কিন্তু কখনোই চিন্তা করেনি। তবে এখন চিন্তা করার সময় এসেছেন। তো এর এখানে আরো একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, সেটা তো মানে অনেকেই কমেন্ট করে আমাকে জানাইছে যে ইন্ডিয়ার থেকে এক থেকে দেড় লাখ টাকা দিয়ে এসে তারা যে মর্যাদাটা পায়, কুয়েত বলেন বা অন্যান্য রাষ্ট্রে বলেন, আসলে বাংলাদেশের সাত লাখ টাকা দেশেও সেই মর্যাদা পাচ্ছে না। ওনারা প্রমোশন হলে ওনাদেরটা আগে হচ্ছে, স্যালারি ভালো পজিশনে থাকলে ওনাদেরগুলো থাকতেছে। আমরা মানে লেবারই থেকে গেলাম, একই ভিসাতে একজন আসছে, মানে ভালো পজিশন কাকে দাও, ইন্ডিয়াকে দাও, অমুক পাকিস্তান থেকে আসছে ওনাকে দাও। তাহলে কেন এই বৈষম্যটা কেন? এই বৈষম্য দূর করতে হবে। এই বৈষম্য হতেছে আমাদের আহ দেশকে ভ্যালু দিচ্ছে না তারা। ভ্যালু যখন দেবে তখন কিন্তু অবশ্যই এই বৈষম্যটা দূর হবে এবং আমাদের ন্যায্য অধিকারগুলো আমরা ঠিকই পেয়ে যাব। তো ডক্টর ইউনূস সরকার যে উদ্যোগ নিয়েছেন সাধুবাদ জানাই। এই উদ্যোগে সাকসেস হতেই হবে। আমরা প্রবাসীরা সর্বাত্ম তাকে সহযোগিতা করব, কথা দিচ্ছি, এবং দেশকে পূর্ণ গঠনের জন্য যে কোনো সহায়তার জন্য আমরা সর্বদা প্রস্তুত আছি। আপনি সিদ্ধান্ত নেবেন, সাথে সাথে প্রবাসীরা, সকল প্রবাসীরা ঝাঁপিয়ে পড়বে। আপনি খালি সিদ্ধান্ত নেন।
এই যে বন্যা কবলিত হয়েছেন প্রত্যেকটা মানে কুমিল্লা বলেন, ফেনী বলেন, নোয়াখালী বলেন বা লক্ষ্মীপুর বলেন, প্রত্যেকটা জায়গায় আমাদের প্রবাসীরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করতেছে। আমাদের টিম অলরেডি চলে গেছে, তাই সেখানে আমরা সর্বোচ্চ সহযোগিতা করার সেখানে চেষ্টা করতেছি। আরও ভবিষ্যতে আমাদের যেন এরকম আগ্রাসনের শিকার না হতে হয় এই জন্য কি পরিকল্পনা করা যায়, আমরা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বলবো, এটা পররাষ্ট্রমন্ত্রী বা পররাষ্ট্রনীতির মাঝে যে সমাধানগুলো আছে সেই সমাধানগুলো খোঁজার চেষ্টা করবেন, যে সমাধানে বাংলাদেশের স্বার্থ ঠিক থাকবে, যেখানে বাংলাদেশের স্বার্থ ঠিক থাকবে না ওরকম নীতি জানি বাংলাদেশের কোনো সরকার না ধারণ করেন। তো প্রিয় বন্ধুরা, কথা আর বাড়াবো না, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। একটা সুখবর আপনাদের জন্য দিয়ে গেলাম, আশা করি ভিডিওটা ছড়িয়ে দেবেন সবার মাঝে, সবারই আসলে জানা উচিত। আপনারা যারা নতুন বিদেশে আসতে চাচ্ছেন তাদের জন্য অত্যন্ত খুশির খবর, আপনারা একটু ধৈর্য ধরুন, আপনারা অবশ্যই এক থেকে দেড় লাখ টাকাতে Saudi Arab, Malaysia, Dubai, United Arab আমিরাত বা কাতার বা ওমান, আরও যে মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলো আছে সেখানে ওয়ার্কিং ভিসাতে যেতে পারবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর বন্যা কবলিতদের পাশে সবাই গিয়ে দাঁড়ান, নিজ নিজ ক্ষমতা অনুযায়ী, নিজ নিজ যোগ্যতা অনুযায়ী, নিজ নিজ যতটুকু সামর্থ্য আছে অনুযায়ী আপনারা বন্যা কবলিত মানুষের পাশে গিয়ে দাঁড়ান। সবাইকে স্যালুট দিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।